বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে যে সম্ভাব্য মনোনয়ন 237টি আসনের ঘোষণা করা হয়েছিল, আমরা বিরল বোচাগঞ্জের মানুষ সেদিন মনে করেছিলাম যে বিরল বোচাগঞ্জে যার সম্ভাব্য প্রার্থী তালিকায় নাম এসেছিল জনাব সাদিক রিয়াজ চৌধুরী পিনাক সাহেব, আমরা সেদিন মনে করেছিলাম যে 4/11/2025 তারিখে তিনি দীর্ঘ 17 বছর যিনি রাজপথে সংগ্রাম আন্দোলন, জেল জুলুম হামলা সহ্য করে 17টি বছর ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। আমরা আশা করেছিলাম বিরল বোচাগঞ্জের আপামর জনতা তথা বিরল বোচাগঞ্জের 18টি ইউনিয়ন, 2টি পৌরসভার সাধারণ নেতা কর্মীরা মনে করেছিলাম যে তিনি যে আরো যে যোগ্য তিনজন মনোনয়ন প্রত্যাশী রয়েছে, জনাব আনম বজলুর রশিদ কালু, জনাব মাজহারুল ইসলাম, অধ্যক্ষ মঞ্জুরুল ইসলাম সাহেবের সঙ্গে সকল নেতা কর্মীদেরকে নিয়ে একটি আলোচনা সভায় বসবেন। আমরা 3 তারিখের পর থেকে কি দেখেছি? বিরল বোচাগঞ্জের মানুষ আমরা দেখছি, তিনি তো কোন প্রার্থীর কাছে যাননি, সাধারণ মাঠের কর্মীদের কাছেও যাননি। তিনি গিয়েছেন বর্তমান প্রেসিডিয়াম সদস্য বাবু সতীশ চন্দ্রর বাড়িতে কুশল বিনিময় করতে। তাই কি আমরা ধরে নিতে পারি না তিনি আওয়ামী লীগের দোসর? আমরা 3 তারিখের পর থেকে দেখছি প্রত্যেকটি ইউনিয়নে যারা ইতিমধ্যে বিরলের বোচাগঞ্জের 5টি মামলায় আওয়ামী লীগের আসামি হয়েছেন, তিনি সেই আওয়ামী লীগের আসামিদেরকে নিয়ে প্রোগ্রাম করছেন।
আজকে এই দুঃখ রাখি কোথায়? গত 15.5 বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সুদূর লন্ডন থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে সকল নেতা কর্মীদের উদ্দেশ্যে একটি কথা বারবার বলেছেন। বিশেষ করে গত 24-এর 5ই আগস্টের পর তিনি বারবার সকল নেতা কর্মীর উদ্দেশ্যে বলেছেন, আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী দল, বাংলাদেশের আপামর জনতার মানুষের দল। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। দেশ গড়েছেন শহীদ জিয়া, আগামীর রাষ্ট্রনায়ক তারেক জিয়া। এই যদি মূল মন্ত্র হয়ে থাকে, আজকে বিরল বোচাগঞ্জের হাজার হাজার মানুষ ঢাকায় প্রেস ক্লাবের সামনে আমরা যে সুশৃঙ্খল ভাবে মানববন্ধন করছি, আজকের এই মানববন্ধনের মধ্য দিয়েই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সম্মানিত স্থায়ী কমিটির সকল সদস্যবৃন্দের কাছে আকুল আবেদন, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে বিরল বোচাগঞ্জের সাধারণ কর্মীদের আকুল আবেদন, যাকে 3/11/2025 তারিখে সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, তার মনোনয়ন বাতিল করে যে তিনজন যোগ্য প্রার্থী রয়েছেন, ক্লিন ইমেজের প্রার্থী রয়েছেন, জনদরদী প্রার্থী রয়েছেন, আ ন ম ফজলুর রশিদ কালু, জনাব মাজহারুল ইসলাম এবং অধ্যক্ষ মঞ্জুরুল ইসলামের এই তিনজনের মধ্য থেকে যদি একজনকেও মনোনয়ন দেওয়া হয়, চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়, বিরল বোচাগঞ্জের নেতাকর্মীদের বিশ্বাস, সাধারণ ভোটারের বিশ্বাস, হিন্দু সম্প্রদায়ের বিশ্বাস, এই আসনটি।